আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আবারও কিন্তু চলে আসলাম গাউসিয়া নিত্য নতুন কালেকশন নিয়ে, কিন্তু সুন্দর সুন্দর ড্রেস নিয়ে কিন্তু চলে আসে। দেখেন সুপ্রিয় দর্শক মন্ডলী, এই ড্রেসটা কিন্তু জমজম সুইস লোনের মধ্যে কিন্তু অসাধারণ একটা ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটি ব্ল্যাকের মধ্যে সাদার কম্বিনেশন, সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। এটা পিছন সাইড পিছন সাইডটা দেখেন, পিছন সাইডটা কিন্তু অসম্ভব সুন্দর এবং অসাধারণ। সুপ্রিয় দর্শক মন্ডলী, এইটারই কিন্তু আপনার ওড়নাটা যদি দেখা দিই, দেখেন ওড়নাটা কিন্তু একদম বিগ সাইজের, মাশাআল্লাহ নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। অসাধারণ একটা ওড়না, দেখেন অনেক বড় এবং লংটা কিন্তু অনেক বড়, বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন এবং সালোয়ারটা কিন্তু একদম আপনার ম্যাচিং সালোয়ার পেয়ে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন এই ড্রেসটা দেখেন, এটা এই ড্রেসটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর নাইস একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসে কিন্তু জমজম সুইস লোন লেখা পেয়ে যাচ্ছেন আপনারা। এই ড্রেসগুলো রেট দিচ্ছে মাত্র একদম হোলসেল রেট, সারা বাংলাদেশ কাঁপানো রেট। এগুলো ড্রেস দিচ্ছে মাত্র হোলসেল রেটে মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু অসাধারণ কালেকশন আর ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ কালেকশনগুলো কিন্তু আমাদের গাউসিয়া অনলাইন শপ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এটা ওড়নাটা যদি দেখেন, দেখেন ওরে মামা মাথা নষ্ট, দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু গোলাপ ফুল ফুটে আছে, সুন্দর একটা পাঁচ হাতে নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালোয়ারটা কিন্তু একদম ম্যাচিং সালোয়ার পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারি এ সকল ড্রেসগুলো নিতে পারবেন। অসাধারণ কালেকশন দেখেন, অসাধারণ। এবং পিছন সাইডটা দেখাই, পিছন সাইডটাও কিন্তু অসম্ভব সুন্দর, পিঠে কিন্তু সুন্দর একটা আপনার ছাপ থাকবে, ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে কিন্তু অসাধারণ একটা ড্রেস। এ সকল ড্রেস আমরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, গাউসিয়া অনলাইন শপ মানে কিন্তু বিশ্বস্ত রাস্তা, গাউসিয়া অনলাইন শপ মানে কিন্তু ধামাকা অফার। আমরা এই সকল ড্রেস ড্রেস দিচ্ছি আপনার পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস আমরা কিন্তু দিচ্ছি একদম হোলসেল রেটে মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু হোলসেল রেটে আপনারা পেয়ে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ এবং অসম্ভব সুন্দর। দেখেন ক্যামেরাম্যান একটু কাছে আনে দেখেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু জমজম সুইস লোন লেখা থাকবে। আপনারা এই ড্রেসটা এগুলো ড্রেস আপনারা এই জমজম সুইস লোন দেখে কিন্তু আপনারা নিতে পারবেন একদম হোলসেল রেটে, মাদার হোলসেল রেটে কিন্তু আমরা দিচ্ছি। আমরা মাদার হোলসেলার জন্যই কিন্তু এ সকল ড্রেস আমরা দিয়ে থাকি। একদম পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস কিন্তু আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। যে সকল আপু এবং ভাইয়ারা আমাদের সঙ্গে ব্যবসা শুরু করছেন কিংবা করবেন, একমাত্র ভিডিওটা কিন্তু শুধু তাদের জন্য। দেখেন নিত্য নতুন কালেকশন নিয়ে কিন্তু আপনারা প্রত্যেকটা ড্রেস এক পিস দু পিস করে নিয়ে সর্বনিম্ন পাঁচ পিস ড্রেস নিয়ে কিন্তু ব্যবসাটা অনায়াসে শুরু করতে পারেন। এ সকল ড্রেস নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করলে কখনো লসের মুখ দেখবেন না। আপনারা যদি একটা ড্রেস বিক্রি না করতে পারেন, আপনারা কিন্তু রিটার্ন করে নতুন কোনো ড্রেস আপনারা আমাদের গাউসিয়া অনলাইন শপ থেকে নিতে পারবেন। এটা টেনশনের কোনো কারণ নাই। সুপ্রিয় দর্শক, এ সকল অসম্ভব ড্রেস এগুলো কিন্তু আমরা একদম হোলসেল রেটে, মাদার হোলসেল রেটে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এ সকল ড্রেস নিয়ে কিন্তু অনায়াসে ব্যবসাটা শুরু করতে পারেন এবং এ সকল ড্রেস যাদের লাগবে তারা কিন্তু আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। একদম হোলসেল রেটে মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু জমজম সুইস লোনের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা কিন্তু প্রত্যেকটার ওড়না কিন্তু অসম্ভব সুন্দর একদম বিগ সাইজের পাঁচ হাতে নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওড়না সালোয়ারটা কিন্তু একদম ম্যাচিং সালোয়ার। যাদের লাগবে তারা কিন্তু যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন, নাইস কালেকশন। পিছন সাইডটাও দেখেন অসম্ভব সুন্দর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের যোগাযোগের ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, তৃতীয় তলা, মার্কেট নাম্বার এক, গলি নাম্বার এক, তৃতীয় তলা, পুলিশ ফাঁড়ির পিছনে তিনশো বিয়াল্লিশ নাম্বার দোকানটাই কিন্তু গাউসিয়া অনলাইন শপ। যারা শপে আসতে পারবেন না তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপ, ইমো, যারা আসতে পারবেন না তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে এ সকল ড্রেস অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আপনারা ড্রেসটা হাতে পাওয়ার পর চেক করে তারপর টাকা দিবেন, তার আগে কিন্তু অগ্রিম একটা টাকাও আমাদেরকে পেমেন্ট করতে হবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।